Chittagong Sandwip নানার স্বপ্নের মাছের প্রজেক্ট থেকে চলে আসলো কতগুলো চিরিং মাছ। যদিও এগুলো প্রজেক্টে তো আর চিরিং মাছ থাকে না, চিরিং মাছ থাকে হচ্ছে আপনার এমনি জমিনে, যেগুলোতে আপনার জোয়ার আসে সেগুলোতে চিরিং মাছ বাজে আর কি। তো আমার নানার জমিন থেকে অনেকগুলো চিরিং মাছ আমার নানা ধরে আমাদের জন্য Chittagong এ পাঠিয়েছে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এই পাশে তো দেখতে পাচ্ছেন অনেকগুলি কাঁকড়া পাঠিয়েছে। কাঁকড়াগুলো বিশেষ করে পাঠিয়েছে হচ্ছে আমার ছোট মামাতো ভাই, হয়তোবা অনেকে আমার ভিডিওতে দেখেন, ছোট ওয়াসিক ইমাম রাফনান আর কি, আমার ছোট মামাতো ভাই। সে কাঁকড়া অনেক পছন্দ করে, তো তার জন্য বিশেষ করে স্পেশাল, এই যে দেখতে পাচ্ছেন, তার জন্য স্পেশাল করে কাঁকড়া পাঠিয়েছে। কিন্তু সে ঘুম থেকে উঠে একেবারে পিসলেস, মানে মুখে কোনো কথাই আসতেছে না, সে একেবারে ভাষা হারিয়ে ফেলেছে। মানে সে এটা কল্পনাও করে নাই যে সে ঘুম থেকে উঠে তার প্রিয় জিনিস মাছ এবং কি কাঁকড়া সে দেখতে পাবে। দেখেন এখানে জীবিত কাঁকড়াটা কিভাবে নিয়ে আসা হয়েছে দেখেন। এগুলো বাহিরের দেশে পাঠানো হয় হচ্ছে এভাবে, বাহিরের দেশে Chittagong বা ঢাকায় বিভিন্ন জায়গায় এগুলো পাঠা পাঠানো হয় আর কি। এভাবে কাঁকড়ার পাগুলো একেবারে রশি দিয়ে বেঁধে যাতে এগুলো আক্রমণ করতে না পারে আর কি, ঠিক ওইভাবেই হচ্ছে কাঁকড়াগুলো পাঠানো হয় আর কি। খুবই ইন্টারেস্টিং না? দেখতে পাচ্ছেন, কখনো কি আপনারা দেখেছেন এইভাবে কাঁকড়া, জীবিত কাঁকড়া বেঁধে, মানে আপনার কাঁকড়াগুলো সবগুলো পা ঠিক থাকবে, জাস্ট যেগুলো দিয়ে ওরা আক্রমণ করবে আর কি, ধারালো, ওগুলো বেঁধে ফেলছে আর কি। খুব সুন্দর লাগতেছে না জিনিসটা? এগুলো একটা কাঁকড়া নাকি আপনার এক থেকে দেড়শো টাকার উপরে বেচে, মানে এক একটা কাঁকড়া আড়াইশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো গ্রাম, মানে এরকম হিসাব করে মানে এগুলো একটা এক একটার প্রাইস নির্ধারণ করা হয় আর কি। একেবারে ছোটোগুলো এই যে এখন এই যেটা দেখতেছেন এটা হচ্ছে মিনিমাম একশো টাকা এই কাঁকড়াটার প্রাইস। এটা হয়তো বা দেড়শো গ্রাম হবে হয়তো বা কাঁকড়াটা, এটার প্রাইস হচ্ছে একশো টাকা নিবে, নির্ঘাত একশো টাকা নিবে। তো আমিও যখন সন্দ্বীপে গিয়েছিলাম, হয়তো বা আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি কিনা জানি না, আমিও রাতের বেলা আমার নানার সাথে, আমার নানার পাশে যে জমিগুলো রয়েছে ওখান থেকে দুই একটা ক্যাঁকড়া আমিও ধরতে গেছিলাম। ধরতে গিয়ে উল্টা আমি নিজেই বিপদে পড়ে গেছি, পড়ে টরে এক একার অবস্থা, হয়তো বা ভিডিও করে দেখানো হয়নি রাতের বেলা, যেহেতু ওখানে লাইট নাই। তো আপনারা যারা আমার পেজ বা চ্যানেলে নতুন তারা অবশ্যই এর আগের ভিডিওগুলো অবশ্যই একটু স্ক্রল করে দেখে আসবেন। তো আমি সন্দ্বীপে গিয়েছিলাম কিছুদিন আগে, অনেকগুলো ভিডিও করেছি, আপনাদেরকে দেখিয়েছি আমার নানার স্বপ্নের মাছের প্রজেক্ট। তো আপনারা হয়তোবা যারা দেখেননি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এখানে তো সিরিং মাছ দেখতে পাচ্ছেন, এখানে সাত থেকে আট কেজি সিরিং মাছ হবে আর কি আমার ধারণা, আশা করি। এখানে একটা একটা করে গুনলে তো মনে হয় অনেকগুলো সিরিং মাছ হবে, তাই না? প্রায় দুই তিনশো না দুই তিনশো না আরো বেশিই হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar নাহিদ চৌধুরীর পাশেই থাকুন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.